হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি পালং শাকের পরোটা বানাবো। তাই পালং শাকটা গরম জলে ধুয়ে আর এটা পেস্ট করব রেখেছি। আর একটু টমেটোর চাটনি বানাবো। এর মধ্যে দেখুন টমেটো আছে, রসুন আছে, রসুন শাক আছে, কাঁচা লঙ্কা, এগুলো একটুখানি তেলে ভেজে নেব। আর এই দেখুন বাঁধাকপি কুড়ে রেখেছি, এটা খালি ভাজা করব। তা এখন আমি দই পাতলাম। এই দেখুন এখন গরম পড়েছে বলে রোজই আমরা দই পাতি। আর এখন আমি এই কড়াতে একটু রসুন শাকটা একটুখানি ভেজে নিচ্ছি। এই টমেটো, কাঁচা লঙ্কা আর এই রসুন আর একটু আদা দেবো, দিয়ে এটা একটুখানি হালকা গরম করে নেবো আর কি। রসুন শাক না থাকলে রসুনের কোয়া দেবেন। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে পেস্ট করে নেব। এটা একটু বিট নুন দেবেন পেস্ট হয়ে গেলে। এখন বাঁধাকপিটা ভাজবো। এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে এই দিয়ে ফোড়ন দিয়ে বাঁধাকপিটা ভাজবো। আর কিছু দেবো না, আর নুন হলুদ তো দিতেই হবে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, সর্ষেটা পরে দিলাম। আর এই বাঁধাকপি ভাজাতে যত বাঁধাকপিটা মিহিভাবে আপনারা কাটতে পারেন তত ভালো হবে। তাই জন্য আমি ওই কুড়ানিটা দিয়ে কুড়ে নিয়েছি। এতে আমার বাঁধাকপিটা খুব মিহি হয়ে কাটা হয়েছে। এবার আমার সর্ষে আমার গরম হয়ে গেছে। এবার দেখুন এই যে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, আর একটু ঢাকা দিয়ে দেবো। জলটা শুকিয়ে গেলেই ভাজা হয়ে যাবে।
এতে সর্ষে ফোড়ন দেবেন, জিরে দেবেন না, দেখবেন বাঁধাকপির টেস্টটা অন্যরকম লাগবে। এখন একটু ঢাকা দিয়ে দিই। এবার আমি আটা মাখবো পালং শাকের পেস্টটা দিয়ে। এতে একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর একটু ভাজা ভাজা হবে। একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। যারা যেমন ঝাল ভালোবাসবেন তেমনি দেবেন। আমার বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। মাঝে মাঝে আপনারা এরমভাবে বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে দেখবেন। শুধু ভাজা, সর্ষে ফোড়ন দিয়ে, আর কিছু না। ভাজা আমার হয়ে গেছে। এই যে আমার পালং শাক পেস্ট আটার সঙ্গে মাখা হয়ে গেছে। যখনই আপনারা পরোটা বানাবেন ভিতরে তেল দেবেন, রিফাইন তেল। যখনই ভাঁজ করবেন আর কি, এতে পরোটাটা খুব মচমচে ভাজা, ভালো ভাজা হয়। এই দেখুন, আবার তেল দেবেন। এই দেখুন, দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে এবার ঘি দিয়ে ঘি, বাটার যে কোনো দিয়ে আপনারা ভেজে খাবেন।
আমার পরোটা ভাজা হয়ে গেল। এই দেখুন আমার পরোটা চাটনি। এই টমেটোর চাটনিতে একটু মিষ্টি আপনারা দিতে পারেন। আর এই হচ্ছে বাঁধাকপি ভাজা। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দই দিয়েও ভালো লাগে, তা দই দিয়েও আপনারা খেতে পারেন। তা এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।